যে আমাকে প্রেম শেখালো জ্যোৎস্না রাতে ফুলের বনে সে যেন আজ সুখেই থাকে সে যেন আজ রানীর মতো ব্যক্তিগত রাজ্য পাটে পা ছড়িয়ে সবার কাছে বসতে পারে বলতে পারে মনের কথা চোখের তারাই সারাই ওই যে দেখো দুঃখী প্রেমিক যাচ্ছে পুরে রোদের ভিতর ভিক্ষে দিলে ভিক্ষে নেবে ছিন্ন বাসে দেহে যাচ্ছে পুরে রোদের ভিতর কিন্তু প্রজাবৃন্দ দুঃসময়ে সেই তো ছিল বুকের কাছে হৃদয় মাঝে আজকে তারে দেখলে শুধু ইচ্ছে করে চোখের পাতায় অধর রাখি যে আমাকে প্রেম শেখালো প্রেম শিখিয়ে চিনিয়েছিল দুষ্টু গ্রহ অরুন্ধুতি বৃষ্টি ভেজা চতুর্দশী জ্যোৎস্না রাতের উজ্জ্বলতা ভোরের বকুল শুভ্রমালা নগর নাগর ভদ্র ইতর রাজার বাড়ি সেই তো আবার বুঝিয়েছিল যাও গো চলে আমায় ছেড়ে যে আমাকে প্রেম শেখালো জ্যোৎস্না রাতে ফুলের বনে সে যেন আজ সুখেই থাকে নিজের দেহে আগুন জেলে ভেবেছিলাম নিখাত শোনা হবই আমি শীত বিকেলের টুকরো স্মৃতি রাখব ধরে সবার মতো হৃদয় বিনার মোহন তারে ভুলেই গেলাম যখন তুমি আমায় ডেকে বললে শুধু পথের এখন অনেক বাকি চাও গো শোভন চাও গো চলে বহু দূরে কণ্ঠে আমার অনেক তৃষা যাও চলে আপন পথে এই না বলেই হাসলে শুধু করুণ ঠোঁটে বাজলো দূরে শঙ্খনিনাদ কাঁদল আমার বুকের পাথর কাঁদলো দূরে হাজারো তারা একলা থাকার গভীর রাতে একলা জাগার তিন প্রহরে তাই তো বলি সবার কাছে যে আমাকে দুঃখ দিল সে যেন আজ সবার চেয়ে সুখেই থাকে যে আমাকে প্রেম শেখালো প্রেম শিখিয়ে বুকের মাঝে অনল দিল সে যেন আজ সবার চেয়ে সুখেই থাকে সুখেই থাকে